পূর্ব ইউরোপ। পূর্ব ইউরোপের বিভিন্ন দেশের নাম এবং তাদের রাজধানীর নাম, যেমন আজারবাইজান, আজারবাইজানের রাজধানী বাকু। আর্মেনিয়া, আর্মেনিয়ার রাজধানী ইয়েরেভান। এস্তোনিয়া, এস্তোনিয়া দেশের রাজধানী তাল্লিন। রাশিয়ার রাজধানী মস্কো। ইউক্রেনের রাজধানী কিয়েভ। লিথুয়ানিয়ার রাজধানী ভিলনিয়াস। বেলারুশের রাজধানী মিনস্ক। জর্জিয়ার রাজধানী তিবলিসি। মলদোভা প্রজাতন্ত্রের রাজধানী কিসিনেভ। লাটভিয়ার রাজধানী রিগা। দক্ষিণ ইউরোপের বিভিন্ন দেশের নাম এবং তাদের রাজধানী। ভ্যাটিকান, ভ্যাটিকানের রাজধানী ভ্যাটিকান সিটি। অ্যান্ডোরার রাজধানী অ্যান্ডোরা লা ভেলা। বুলগেরিয়ার রাজধানী সোফিয়া। গ্রিসের রাজধানী অ্যাথেন্স। স্যান ম্যারিনোর রাজধানী স্যান ম্যারিনো। স্পেনের রাজধানী মাদ্রিদ। মেসিডোনিয়ার রাজধানী স্কোপজা। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড। আলবেনিয়ার রাজধানী তিরানা। বসনিয়া অ্যান্ড হার্জেগোভিনার রাজধানী সারায়েভো। ক্রোয়েশিয়ার রাজধানী জাগরেব। ইতালির রাজধানী রোম। স্লোভেনিয়ার রাজধানী লুবজানা। মাল্টার রাজধানী ভ্যালেটা। রোমানিয়ার রাজধানী বুখারেস্ট। কসোভোর রাজধানী প্রিস্টিনা। মন্টিনিগ্রোর রাজধানী পোডগোরিকো। পর্তুগালের রাজধানী লিসবন। উত্তর ইউরোপ। উত্তর ইউরোপের বিভিন্ন দেশের নাম ও তাদের রাজধানীর নাম। নরওয়ে, নরওয়ের রাজধানী অসলো। আইসল্যান্ডের রাজধানী রিকজাভিক। সুইডেনের রাজধানী স্টকহোম। ডেনমার্কের রাজধানী কোপেনহেগেন। ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কি। মধ্য ইউরোপের বিভিন্ন দেশের নাম এবং তাদের রাজধানী। চেক রিপাবলিক, চেক রিপাবলিকের রাজধানী প্রাগ। হাঙ্গেরির রাজধানী বুদাপেস্ট। স্লোভাকিয়ার রাজধানী ব্রাটিস্লাভা। অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা। পোল্যান্ডের রাজধানী ওয়ারসো। পশ্চিম ইউরোপ। পশ্চিম ইউরোপের দেশগুলোর নাম এবং তাদের রাজধানী। ফ্রান্স, ফ্রান্সের রাজধানী প্যারিস। জার্মানির রাজধানী বার্লিন। লিচেনস্টাইনের রাজধানী ভাদুস। মোনাকোর রাজধানী মোনাকো। সুইজারল্যান্ডের রাজধানী বার্ন। বেলজিয়ামের রাজধানী ব্রাসেলস। আয়ারল্যান্ডের রাজধানী ডাবলিন। লুক্সেমবার্গের রাজধানী লুক্সেমবার্গ সিটি। নেদারল্যান্ডের রাজধানী আমস্টারডাম। যুক্তরাজ্যের রাজধানী লন্ডন। তো এই অংশটুকু পড়া হলো ওরাকল ভূগোল ও পরিবেশ এই বইটি থেকে।